রাজধানীর বাইরে বহুতল ভবনে অগ্নি নির্বাপন ব্যবস্থা নিয়ে কথা বলতে আমাদের সাথে বগুড়া থেকে fire service ও সিভিল ডিফেন্সের senior station officer Bazlur Rashid আছেন এবং সিলেট থেকে সহকর্মী আছেন মঞ্জুর আহমেদ। জনাব বজলুর রশিদ, ঢাকায় একাধিক অগ্নি দুর্ঘটনার পর অনেকে এই কথা বলছেন যে বিল্ডিং কোড মেনে বিল্ডিং বানানো হচ্ছে না ঢাকায়, তার জন্য বেশিরভাগ ভবন থেকে যাচ্ছে ঝুঁকিপূর্ণ। সাবেক পূর্তমন্ত্রী ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন এইমাত্র আমাদের জানালেন যে আশি থেকে পঁচাশি ভাগ তার বিবেচনায় বিল্ডিং কোড মানে না। বগুড়ার অবস্থাটা কি? বগুড়ার বিল্ডিংগুলি বিল্ডিং কোড মানেন কিনা যারা বিল্ডিং তৈরি করছেন তারা?
ধন্যবাদ। বগুড়াতে সেম ঘটনা, যারা বিল্ডিংয়ের প্রথমে অনুমোদন নেয়, অনুমোদন নিয়ে দেখা যায় যে ছয়তলা বা সাততলা অনুমোদন নিলেও আমরা সরেজমিনে প্রদর্শন পরিদর্শন করে দেখি যে তারা দশতলা এগারোতলা করে ফেলেছে। পাশাপাশি আপনার বিল্ডিং কোড অনুযায়ী যে তারা ছাড়পত্র নিয়ে বিল্ডিং করবে, তারপর যখন ভবনে বসবাস করবে তখন অকুপেন্সি সার্টিফিকেট নেওয়ার কথা। আজ পর্যন্ত বগুড়াতে সত্তর থেকে আশিটা আমরা ছাড়পত্র দিয়েছি, কেউ অকুপেন্সি সার্টিফিকেট নেয় না আর কি। Occupancy certificate that means building হওয়ার পর তারা যখন বিল্ডিংয়ে বসবাস করবে, সেই বসবাসের জন্য ফায়ার ব্রিগেডের কাছ থেকে আবার অনুমতি নেবে, আজ মতো নেয়নি। দ্বিতীয় কথা, যেন বগুড়াতে আমরা আমাদের সক্ষমতা হলো পাঁচতলা, ছয়তলা, সাততলা, আটতলা করতে, কিন্তু বগুড়াতে বিশতলা পর্যন্ত ভবন আছে, সেক্ষেত্রে আমার বিশতলা ভবনে আগুন লাগলে আমাদের জন্য নির্বাপন করা কঠিন হবে। আর পাশাপাশি আরেকটা জিনিস, সেটা হলো বগুড়া
বগুড়ায় বিশতলা ভবন রয়েছে, কিন্তু আপনাদের মানে কত তলা পর্যন্ত আপনারা পৌঁছাতে পারবেন যদি অগ্নিকাণ্ডের ক্ষেত্রে?
অগ্নিকাণ্ডের ক্ষেত্রে আমরা সাধারণত পাঁচতলা, ছয়তলা, সাততলা পর্যন্ত করতে পারি। অনেক ক্ষেত্রে আমরা আমার জীবনের ঝুঁকি নিয়ে আমরা আট দশতলা পর্যন্ত আমরা নির্বাপন করে থাকি আর কি।
তার মানে বিশতলা ভবনটি তো খুবই ঝুঁকিপূর্ণ, এটি বলতেই হবে।
বগুড়া শহরের সবচেয়ে বড় যে
জি,
অবশ্যই ঝুঁকিপূর্ণ, আমাদের নির্বাপনের ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ, এবং বগুড়া শহরের অধিকাংশ ভবনে কোনো অগ্নি নির্বাপক যন্ত্র, স্থায়ী অগ্নি ব্যবস্থা, হাইড্রেন, স্প্রিংলার, রাইজার কোনো কিছু নাই, কোনো বিল্ডিংয়ে নাই। বগুড়ায় সম্ভবত একটা বা দুইটা বিল্ডিংয়ে এরকম আছে, আর কোনো বিল্ডিংয়ে আমরা প্রায় সত্তর থেকে আশিটা ভবনে ছাড়পত্র দিয়েছি, কিন্তু তারা সেই বিল্ডিং অনুযায়ী সে ছাড় তারা মানেনি আর কি। আর বগুড়া শহরের সবচেয়ে বড় সমস্যা হলো যখন কোনো দুর্ঘটনা বা অগ্নিকাণ্ড ঘটে আমরা পানি পাই না। বগুড়াতে পানি কোনো সোর্স নেই, পানি কোনো উৎস নাই। যে দু একটা পুকুর ছিল সেগুলো ভরাট করে ফেলছে। আজ থেকে পাঁচ সাত বছর আগে ডিসি অফিসে মিটিং হয়েছিল যে বগুড়া শহরে পাঁচটা আন্ডারগ্রাউন্ড রিজার্ভার নির্মাণ করা হবে, কিন্তু আজও পর্যন্ত করা হয় না আর কি।
ওকে, পরিষ্কার। আমরা মনে হয় জনাব বজলুর রশিদ আপনি বিষয়টি পরিষ্কার করে বলেছেন। আমি জানি না কর্তৃপক্ষ এই বিষয়ে আসলে মনোযোগ দিবেন কিনা। অন্যদিকে মঞ্জুর আহমেদ রয়েছেন আমাদের সিলেট থেকে। মঞ্জুর, সিলেটে ভবন নির্মাণে আসলে বিল্ডিং কোড মানা হচ্ছে কিনা, সিলেটের ভবনের ঝুঁকি কি পরিমাণ অগ্নিকাণ্ডের ক্ষেত্রে যদি আমি বলি?
বলা যায়। fire service এর যে ছাড়পত্র নিতে হলে তাদের উনত্রিশটি শর্ত আছে। এই শর্তগুলো কিন্তু সিলেটের একটি বিল্ডিংও নাই যে এই পুরোপুরি উনত্রিশটি শর্ত তারা পূরণ করতে পেরেছেন। তো সেক্ষেত্রে আমরা fire service এর সাথে কথা বলেছিলাম, তারা যেটা বলেছেন যে তারা বিভিন্ন সময় এইসব ভবন মালিকদের সাথে তারা ভবনগুলো পরিদর্শন করে এবং মালিকদের অগ্নি নির্বাপন ব্যবস্থাগুলো যাতে যথাযথভাবে তারা সম্পন্ন করে সে বিষয়ে তাদেরকে তাগিদ দেন, কিন্তু তারপরেও কিন্তু ভবন মালিকরা এ বিষয়ে তাদেরকে সহযোগিতা করেন না। তো এ বিষয়ে কিন্তু তাদের
ওকে মঞ্জুর, আপনাকে ধন্যবাদ। আমি জনাব বজলুর রশিদের কাছে আবার একটু ফিরতে চাই। জনাব বজলুর রশিদ, সিলেটের সবচেয়ে সুউচ্চ ভবনের কয়তলা ভবন রয়েছে এবং এরকম ভবন কতগুলি রয়েছে যেগুলি পনেরো, ষোলো, বিশ তলা?
সিলেটটা বগুড়া,
না, আপনার কাছে জানতে চাই জনাব বজলুর রশিদ।
বগুড়ায় ও বগুড়াতে আপনার বাইশ তলা পর্যন্ত ভবন আছে,
জি, ওকে, বাইশ তলা। এরকম
এবং মানে বাইশ তলা ভবন আছে, এরকম ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় বাইশ তলা, পনেরো তলা, ষোলো তলা,
এরকম গোটা দশেক বিল্ডিং কি রয়েছে?
বিশ তলার দশটা নাই, তবে চাপ মানে বেশ কয়েক পাঁচ সাতটা বিল্ডিং আছে যারা মানে আঠারো তলা, পনেরো তলা, বিশ তলা পর্যন্ত আছে আর কি।
এইসব ভবনগুলি কি মূলত আবাসিক ভবন?
মানে আবাসিক হিসেবে তার ছাড়পত্র নিয়েছে, কিন্তু অনেক ভবনে দেখা যায় যে আবাসিকের ছাড়পত্র নেওয়ার পরেও তারা সেখানে রেসিডেন্সিয়াল মানে রেসিডেন্সিয়াল ছাড়পত্র নেওয়ার পরেও তারা সেখানে তারা আপনার রেস্টুরেন্ট ব্যবহার করছে, তারা হাসপাতাল হিসেবে ব্যবহার করছে, কোনো ভবনে মানুষ থাকে, কোনো ভবনে হাসপাতাল, এগুলো মানে বিল্ডিং কোড অনুযায়ী তারা এটা করতে পারে না আর কি।
জনাব বজলুর রশিদ, আমাদের যে ঢাকার বাইরে যে fire service এর যে সক্ষমতা, সেগুলি ক্ষেত্রে বেশিরভাগই ক্ষেত্রেই কিন্তু তারা পাঁচ ছয় তলা পর্যন্ত পৌঁছতে পারে। মানে যেখানেই সুউচ্চ ভবন হচ্ছে ঢাকার বাইরে, সেগুলি কি ঝুঁকিপূর্ণ থাকছে ঢাকা চট্টগ্রামের বাইরে?
অবশ্যই ঝুঁকিপূর্ণ থাকবে, কারণ আমাদের সক্ষমতা বিশেষ করে মফস্বল এলাকায়, মফস্বল জেলাগুলোতে আমরা পাঁচতলা ছয়তলা পর্যন্ত আগুন নির্বাপন করতে পারি। কোনো কোনো ক্ষেত্রে আমরা জীবনের ঝুঁকি নিয়ে সিঁড়ি দিয়ে উঠে আমরা আগুন।
আমরা বুঝতে পারছি জনাব বজলুর রশিদ, আপনাকে অনেক ধন্যবাদ। অনেক ধন্যবাদ মঞ্জুর আহমেদ আপনাকেও।